গীতাযজ্ঞ, গীতাযজ্ঞ, গীতাযজ্ঞ। সুধী সনাতনী ধর্মপ্রাণ ভক্তবৃন্দ, আসছে আগামী 22শে ফেব্রুয়ারি রোজ রবিবার মীরসরাই উপজেলার গোপালপুর শ্রীমৎ স্বামী বাসুদেব যোগাশ্রমে আদিগুরু শঙ্করানন্দের গুরু পরম্পরা সন্ন্যাসী যোগাচার্য বিশ্ব পরিব্রাজক শ্রীমৎ স্বামী বাসুদেবানন্দ গিরি মহারাজের সন্ন্যাস দিবস উপলক্ষে এবং বিশ্বশান্তি কামনায় মহতী ধর্মসভা ও গীতাযজ্ঞের আয়োজন করা হয়েছে। উক্ত মহতী গীতাযজ্ঞের পৌরোহিত্য করবেন শ্রীমৎ বিপ্লব চৈতন্য ব্রহ্মচারী মহারাজ এবং আরও উপস্থিত থাকবেন বিভিন্ন মঠ ও মিশনের মহাত্মা মহারাজবৃন্দ। দুপুর 1 ঘটিকায় আনন্দবাজারের মহাপ্রসাদ আস্বাদন। উক্ত মহতী ধর্মীয় অনুষ্ঠানে আপনাদের সপরিবারে সবান্ধবে আমন্ত্রিত। জয়গুরু, জয় গীতা। গীতাযজ্ঞ, গীতাযজ্ঞ, গীতাযজ্ঞ। সুধী সনাতনী ধর্মপ্রাণ ভক্তবৃন্দ, আসছে আগামী 22শে ফেব্রুয়ারি রোজ রবিবার মীরসরাই উপজেলার গোপালপুর শ্রীমৎ স্বামী বাসুদেব যোগাশ্রমে আদিগুরু শঙ্করানন্দের গুরু পরম্পরা সন্ন্যাসী যোগাচার্য বিশ্ব পরিব্রাজক শ্রীমৎ স্বামী বাসুদেবানন্দ গিরি মহারাজের সন্ন্যাস দিবস উপলক্ষে এবং বিশ্বশান্তি কামনায় মহতী ধর্মসভা ও গীতাযজ্ঞের আয়োজন করা হয়েছে। উক্ত মহতী গীতাযজ্ঞের পৌরোহিত্য করবেন শ্রীমৎ বিপ্লব চৈতন্য ব্রহ্মচারী মহারাজ এবং আরও উপস্থিত থাকবেন বিভিন্ন মঠ ও মিশনের মহাত্মা মহারাজবৃন্দ। দুপুর 1 ঘটিকায় আনন্দবাজারের মহাপ্রসাদ আস্বাদন। উক্ত মহতী ধর্মীয় অনুষ্ঠানে আপনাদের সপরিবারে সবান্ধবে আমন্ত্রিত। জয়গুরু, জয় গীতা।